হ্যালো, আসসালামু আলাইকুম, Habiba Mobile Solution channel আপনাদেরকে স্বাগতম। আজকে আপনারা যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হলো আপনারা যারা মোবাইল ফোন ইউজ করি আমরা, যেমন গ্রামীণ, বাংলালিংক, সিটিসেল, সরি বাংলালিংক, টেলিটক, তো এগুলো যারা অবাঞ্ছিত কল বা আপনার যে আমার টোন বা মেসেজ সার্ভিস বা অনেকগুলো ভয়েস সার্ভিস আছে সেগুলোতে আপনার অটোমেটিক যে টাকা কেটে যায়, সেই সেই অপশনগুলো আপনারা কীভাবে অফ করবেন সেটাই আপনাদেরকে স্টেপ বাই স্টেপে দেখাবো। তো চলুন শুরু করা যাক। অ্যাট ফার্স্ট আমি জিপি মানে গ্রামীণ ফোন কীভাবে আপনারা এই এই অবাঞ্ছিত কল, আমার টোন এগুলো অফ করবেন বা বেলুনের সার্ভিসগুলো অফ করবেন সেটাই দেখাচ্ছি। তো গ্রামীণ ফোনে যারা আছে তারা ডায়াল করবেন star one two one star double one star one hash. এটা ডায়াল করলে আপনার সকল ভ্যালুয়েডেড সার্ভিস বা অবাঞ্ছিত যে আপনাদের টাকা কাটার যে অপশনগুলো আছে সেগুলো অফ হয়ে যাবে। তো এবার দেখাচ্ছি রবি বা এয়ারটেল। আপনারা জানেন যে রবি বা এয়ারটেল এক হয়ে গেছে, তো তাদের অপশনগুলো বন্ধ করার অপশনটা একটু ডিফারেন্ট আছে। তো রবির জন্য রবির জন্য যে ভ্যালুয়েডেড সার্ভিসগুলো অফ করার জন্য আপনি ডায়াল করতে পারলে স্টার সেভেন হ্যাশ। আর যারা এয়ারটেল ইউজ করেন তাদের জন্য ডায়াল করতে পারলে স্টার নাইন হ্যাশ। এটা নাই এয়ারটেলে, এটা নাই স্টার নাইন হ্যাশ ডায়াল করে আপনি ওই আপনার ভ্যালুয়েডেড যে সার্ভিসগুলো আছে সেগুলো অফ করে দিবেন। আর যারা বাংলালিংক ইউজ করেন, বাংলালিংকের যারা ডিএনডি সার্ভিস চালু বা অফ করতে আপনাদের কী করতে হবে সেটা হলো মেসেজ অপশনে গিয়ে রাইট মেসেজে লিখতে হবে ক্যাপিটাল লেটারে ও ডাবল এফ অফ লিখে আপনি এটা মেসেজটা পাঠিয়ে দেবেন হলো সিক্স ওয়ান টু ওয়ান নম্বরে। এই নম্বরে পাঠিয়ে দিলে আপনার বাংলালিংকের যত value added service আছে সবগুলো অফ হয়ে যাবে। আর যারা টেলিটক ইউজ করেন তাদের এই ভ্যালুয়েডেড সার্ভিসগুলো বা ব্যাচ সার্ভিসগুলো চালু অফ করতে আপনার মেসেজ অপশনে যে লিখতে হবে ক্যাপিটাল লেটার মানে বড় হাতের অক্ষর লিখবেন step stop S T O P stop, একটা স্পেস দিবেন, তারপরে এ ডাবল এল অল লিখে পাঠিয়ে দিবেন one six four one zero নম্বরে। তো এগুলো আমার এই অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গ্রামীণ ফোনের বা রবি বা এয়ারটেলের বা বাংলালিংকের বা টেলিটকের এই অন স্ক্রিনে শর্টকোডগুলো দেওয়া আছে, ওখান থেকে আপনারা ডায়াল করতে পারবেন অথবা আপনাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে আপনারা ইয়ে করতে পারবেন। এবং যে কোনো value added service off করতে, ঠিক আছে, আপনি মেসেজ অপশনে যাবেন, মেসেজ অপশনে যেয়ে লিখবেন S T O P stop all, all লিখে পাঠিয়ে দেবেন হলো সিক্স ট্রিপল এইট অথবা টু সিক্স ট্রিপল এইট নাম্বারে। তাহলে এগুলা সব অপশনগুলোই আপনাদের টাকা কাটার যে অপশনগুলো আছে সেগুলো অফ হয়ে যাবে। Thank you বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন ক্লিক করতে ভুলবেন না। Thank you.